বর্তমান সরকারকে বলছি, আপনাদেরকে কে এই অধিকার দিয়েছে যে আপনারা আমাদের দেশের গুরুত্বপূর্ণ স্থাপনাগুলিকে বিদেশির হাতে তুলে দেবেন? আপনাদেরকে কে এই অ্যাক্সেস দিয়েছে যে আপনারা আমাদের দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবেন? হ্যাঁ, কিভাবে সম্ভব? কোন কারণে আপনারা সালমান এফ রহমানের যে কন্ট্রাক্ট তিনি তার আমলে করেছিলেন, সে ডিপি ওয়ার্ল্ডের সাথে চট্টগ্রাম বন্দরকে লিজ দেওয়ার ব্যাপারে, সেটি নিয়ে তৎকালীন সময় থেকে বেশ বিতর্ক চলতেছে, মুখোমুখি অবস্থানে ছিল। সালমান এফ রহমান সেটিকে সম্পন্ন করতে পারেনি, কারণ এ নিয়ে বেশ সমালোচনা ছিল যে সালমান এফ রহমান সে ডিপি ওয়ার্ল্ড থেকে হিউজ পরিমাণ টাকা সেখানে ঘুষ পাচ্ছে এবং আমাদের এই দেশের গুরুত্বপূর্ণ যে স্থাপনা, আমাদের চট্টগ্রাম বন্দর, যে নৌবন্দরের মাধ্যমে শুধুমাত্র আমরা যে আর্থিকভাবে লাভবান হচ্ছি বা অর্থ উপার্জন হচ্ছি তা নয়, এটি আমাদের সার্বভৌমত্বের প্রতীক। এটি নিয়ে কিন্তু কোনোভাবে হেলাফেলা করা যাবে না। সালমান এফ রহমান যেটা পারেনি, কিভাবে সম্ভব বর্তমান যে নৌ উপদেষ্টা জনাব ব্রিগেডিয়ার জনাব সাখাওয়াত হোসেন সাহেব, আপনি তো এখন চুপে চুপে বড় ধরনের ছুপা রুস্তম হয়ে যাচ্ছেন, বিশাল ছুপা রুস্তম হয়ে যাচ্ছেন। আপনি এখন কিন্তু বেশি কথা বলেন না, কারণ আপনি চুপে চুপে সব কাজ সারতেছেন। আপনার কাজ হলো এখন পুরোপুরি এই স্বল্প সময়ের মধ্যে আপনার বিশাল বিশাল কন্ট্রাক্টগুলি দিয়ে আপনার অন্যভাবে অনেক কিছু আপনার করার একটা বড় ধান্দায় আছেন। আপনি তো আগেও ঠিক এরকম কৌশলীভাবে কথা বলে বলে আপনি একটা বড় ধরনের সফলতা অর্জন করে ফেলেছেন। আপনার ছেলেকেও বড় ধরনের একটা সুযোগ দিয়ে রেখেছেন। এগুলি নিয়ে পরবর্তীতে কথা হবে, কিন্তু এখন কথা হলো আপনি যে কাজগুলি করে যাচ্ছেন, ডিপি ওয়ার্ল্ডকে, আমাদের বিমানবন্দরকে বিদেশির হাতে তুলে দেওয়া, বলতে পারেন বিদেশিদের হাতে তুলে দিলে পরে যদি ভালো হয়। আরে ভাই, বাংলাদেশের কোন সেক্টরটা আছে দুর্নীতিমুক্ত আমাকে বলতে পারবেন? কোনো সেক্টর নাই। এই বাংলাদেশের গভর্নমেন্ট, আপনি যেই ক্যাবিনেটে বসে আছেন জনাব সাখাওয়াত হোসেন, বা এই যে বর্তমান যারা আছেন, এই ক্যাবিনেট কি ভালোভাবে চলছে? যেহেতু চলছে না, তাহলে এক কাজ করুন, বিদেশিদেরকে আপনি আপনার জায়গাতে বসিয়ে দেন, তারা ভালো চালাতে পারবে দেশ। পারবেন এটা? আপনি কি পারবেন বিদেশিদেরকে এনে আমাদের এই যতগুলি সেক্টর আছে গুরুত্বপূর্ণ, যেগুলোর মধ্যে দুর্নীতি আছে, এই সবগুলোর মধ্যে বিদেশিদের সেট আপ করে তারপর দেশ পরিচালনা করতে পারবেন? একটা ইয়ে পাইছেন কি, দেশে ওইখানে দুর্নীতি হচ্ছে, অনেক টাকা শেষ হয়ে যাচ্ছে, অনেক ধরনের মানে বিষয় হয়েছে বিগত আমলে, যেগুলির জন্য আমরা এখন পোর্ট চালাতে পারছি না। আপনাকে কে বলছে পোর্ট চালাতে? আপনি আপনার সরকারের কদিন আছেন, আপনি নির্বাচনটা দিয়ে সরে পড়েন, সটকে পড়েন। পারবেন কিনা সেটাও তো চ্যালেঞ্জ, যে পারতে হবে, নাহলে কিন্তু আপনাদের খবর আছে, এটা তো মাথায় রাখতে হবে আপনাদের।
আপনারা কে বলছে এই স্বল্প সময়ের মধ্যে আপনারা এই বিমানবন্দর থেকে শুরু করে বড় বড় যত বড় বড় স্থাপনা রয়েছে সরকারের সরাসরি তত্ত্বাবধানে, সেগুলিকে কে সাহস দিয়েছে, কে সেই অধিকার দিয়েছে আপনারা বিদেশিদের হাতে ছেড়ে দেওয়া? এটা কি সলিউশন হলো? একদিকে বলেন আমরা স্বয়ংসম্পূর্ণ, একদিকে বলেন আমরা মানে আর্থিকভাবে অনেক এগিয়ে আছি, আমরা মানুষ হিসেবে আমাদের সক্ষমতা অনেক বাড়িয়েছি, আমরা এটা করেছি ওটা করেছি, অনেক সফলতার গল্প শোনান। অন্যদিকে বিদেশিদের হাতে আমাদের গুরুত্বপূর্ণ শুধুমাত্র এগুলি নয়, ভিতর দিয়ে ভিতর ভিতর অনেক ধরনের কন্ট্রাক্ট এই বর্তমান সরকার করছে, যেগুলি হয়তো আমরা শেখ হাসিনা করে গেছিল অনেকগুলি, ভারতকে দিয়ে গেছে পুরো মন উজাড় করে, সব উজাড় করে দিয়ে গেছে। এখন এই সরকার অন্যান্য বিদেশিদের এই ভারতের কাছেও তারা শেষ পর্যন্ত ধর্ণা দিচ্ছে। কারণ দেখেন খলিলুর রহমান অলরেডি গিয়ে অজিত দোভালের সাথে মিটিং করছে। তার মানে করুক, আন্তর্জাতিক সম্পর্ক বা একটা দেশ পরিচালনা করতে তো ভাই এসব মূর্খের মতো কথা বললে হবে না, কারণ অনেক কমপ্লিকেশনস আছে, অনেক বিষয় আছে। এই দেশ কান্ট্রি টু কান্ট্রি স্বাভাবিক এ ধরনের রিলেশন চলবেই, এটাই দুনিয়ার নিয়ম, এটাই হলো আপনার কূটনৈতিক কালচার। কিন্তু আপনি দুর্নীতির লক্ষ্যে অথবা আপনি নিজে ক্ষমতায় থাকবার লক্ষ্যে যদি কোনো কিছু করেন, দেশের সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়ে কোনো ধরনের ধান্দা করেন, কোনো ধরনের অসৎ উদ্দেশ্যে আপনি যদি বিদেশিদের হাতে বা আমাদের এটা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন, কিন্তু ধরুন কথার কথা বিদেশিদের হাতে আমাদের নৌবন্দর, যেটি খুবই গুরুত্বপূর্ণ, আমাদের দেশে যদি কেউ অ্যাটাকও করে কথার কথা, এই নৌবন্দর একটা বড় ধরনের প্রাইভেসি মেনটেন করবার জন্য বড় একটা ভূমিকা রাখবে। এখান দিয়ে যদি আমরা কাউকে অ্যাক্সেস দেই তো আমাদের পুরো দেশের তো একদম খুব সহজে বারোটা বেজে যাবে। আপনি বিদেশিদের হাতে দিচ্ছেন বিমানবন্দর, ঠিক একই কাণ্ড ঘটবে। আমরা এমনিতেই খুবই স্পর্শকাতর একটা অবস্থাতে রয়েছি, এর উপর যদি এই ধরনের বিষয়গুলিকে আপনারা মানে এই হস্তগত করেন, অন্যান্য অথরিটিকে আপনারা দিয়ে দেন, যেখানে আমাদের ইনফরমেশন থেকে শুরু করে একটা দেশের সার্বভৌমত্ব, একটা দেশের প্রাইভেসি সবকিছুই মানে একটা স্পর্শকাতর অবস্থাতে থাকে, আপনি কার উপর নির্ভর করবেন? বিদেশিদেরকে তাদের স্বার্থের উপরে গিয়ে আপনার দেশের স্বার্থ চিন্তা করবে কখনো? তারা তো ব্যবসা চিন্তা করবে। কিন্তু এই বিষয়গুলির সার্বভৌমত্বের যে বিষয়টা, এটা তো আমাদের দেশের একটা মানুষ অন্ততপক্ষে মূর্খ হলেও সে সার্বভৌমত্ব বিক্রি করার আগে দুইবার চিন্তা করবে। আপনার বিদেশিরা কি করবে? একদিন একটা আওয়াজ শুনলে তো দৌড় দিয়ে চলে যাবে। কি করবেন আপনি তখন? আপনার কাছে তো কোনো ধরনের কেমনে পোর্ট চালায় আপনার ওই ধারণাও থাকবে না। আসুন এরপর অর্থনীতি। এই পোর্টকে ডিপি ওয়ার্ল্ডের কাছে দেওয়ার পেছনে বিশাল ধরনের লেনদেন হয়েছে এবং সালমান এফ রহমান যখন কোনো একটা প্রজেক্ট ধরে, এটাকে সে 50% অর্থ তার পকেটে এবং তার সাবেক প্রধানমন্ত্রী থেকে শেখ পরিবার থেকে শুরু করে তার বিশাল একটা ম্যানেজমেন্টকে মেনটেন করবার বাজেট রেখে কিন্তু সে প্রজেক্ট ধরার পাবলিক। সেই লোকের প্রজেক্টকে আপনারা এখন কন্টিনিউ করে আপনারা চূড়ান্ত করতে যাচ্ছেন, চূড়ান্ত করে ফেলেছেন অলরেডি। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা রায় হয়েছে, একই দিনে আপনারা সাইন করেছেন বিদেশিদের কাছে, 30 বছরের মতো লিজ দিয়েছেন আপনারা, দিচ্ছেন কিসের কারণে? আপনাদেরকে এত বাংলাদেশে এত মানুষ মিছিল করতেছে, প্রতিবাদ করতেছে, আপনাদের যেন এগুলি না করেন, এরপরে আপনাদের কিসের ঠেকা পড়ছে যে এত সব বাদ দিয়া জনাব সাখাওয়াত হোসেন আপনি এগুলি করতে যান? আপনি আরো কয়েকটা ভিতরে ভিতরে শুধু প্রজেক্ট উদ্বোধন করছেন, প্রজেক্ট উদ্বোধন করতেছেন আর শুধু বাজেট ইয়ে করতেছেন কেন ভাই? আপনার এমন কি তাড়া পড়ছে যে আপনি এত দ্রুত সময়ের মধ্যে এগুলি করতে হবে? এগুলি তো আপনাদের কাজ না। আপনাদের কাজ হলো নির্বাচন, আপনাদের কাজ হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে ঠিকঠাক করা, একটা বিপ্লবী অবস্থা থেকে সাধারণ অবস্থায় নিয়ে আসা, আপনাদের এই তো কাজ। আপনারা কেন এই সরকারের কাজ আপনারা করতে যাচ্ছেন? এগুলির পেছনে অবশ্যই অনেক অন্যরকম হিসাব নিকাশ আছে, সেগুলিও আমরা ইনশাল্লাহ এক সময় জানবো। কিন্তু এখনো পর্যন্ত পূর্ণাঙ্গ এগ্রিমেন্ট যতটুকু শুনেছি হয়নি, এখনো সময় আছে, আপনারা দয়া করে এই জায়গা থেকে ফিরে আসুন। নাহলে সরকারকেও দিয়ে দিন, সরকার যেহেতু ব্যর্থ হচ্ছে সরকারকেও দিয়ে দিন বিদেশিদের হাতে, সরকার চালাক বিদেশিরা। সেটা যদি করতে পারেন তাহলে এই যুক্তি আমি মেনে নিব। আর যদি মনে করেন যে না ওখানে দুর্নীতি হচ্ছে, এখানে যেসব বাংলাদেশে যেসব কোম্পানিগুলি দায়িত্ব পেয়েছে তারা ঠিকমতো কাজ করতে পারে, তো তাদেরকে ইনস্ট্রুমেন্ট দিন, তাদেরকে লজিস্টিক সাপোর্ট দিন, তাদেরকে আর্থিক সাপোর্ট দিন, বিদেশি সব যন্ত্রপাতি নিয়ে আসুক, তারা ট্রেন্ড হোক, এরপর আমাদের দেশের লোকজন আমাদের এই সার্বভৌমত্বের অনেক গুরুত্বপূর্ণ এই প্রতিষ্ঠানকে চালাবে। কেন আপনারা অন্যের হাতে দিয়ে দিবেন? কোন প্রতিষ্ঠান আছে যে বাংলাদেশে ঠিক মতো চালাচ্ছে? তারা সব প্রতিষ্ঠান ধরে ধরে দিয়ে দিবেন, তা আমরা কি করবো? ঘোড়ার ঘাস কাটবো? এগুলি থেকে বের হন, পিছিয়ে আসুন। চট্টগ্রাম বন্দর, বাংলাদেশ বিমানবন্দর থেকে শুরু করে এগুলিকে আমরা জানি যে আমরা অনেক পিছিয়ে আছি, কিন্তু আমরা এটাও না, আমরা যে চাইলে পারি এটাও সত্য কথা, এটাও বাস্তব সত্য কথা মনে রাখতে হবে। কিন্তু এই সরকার, আপনাদের মতো সরকারদের কাছে আমরা যে আশা করেছিলাম যে আপনারা চাইলে পারি এটাকে বাস্তবায়ন করবার মতো সেই সক্ষমতা আপনাদের ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূসের ছিল, আপনারা করেননি। আপনারা যারা এই ক্যাবিনেটের আছেন সব ধান্দাবাজ, এখন এই লুকিয়ে লুকিয়ে নিজের শেষ সময় নিজেদের পকেট ভরার চেষ্টা করতেছেন, পারবেন না।